শেষ সীমায় পৌঁছতে কার ভালো না লাগে? সকলেই কামনা করে তার গন্তব্য অবধি পৌঁছতে। সেই সীমা যদি হয় পৃথিবীর, আর গন্তব্য যদি হয় নয়নাভিরাম কোনো দৃশ্যপটে, তাহলে তো আহ্লাদ ফুর্তির সীমা অতিক্রম করা যায়। যাই হোক, পৃথিবীর শেষ সীমা নিয়ে কিছু অভিজ্ঞতার কথা পরিবেশন করা যাক। নরওয়ে যে সীমানার কথা বলা হয়েছে তারপর আর কোনো রাস্তা নেই। রাস্তা গিয়ে মিশেছে সমুদ্রের সাথে নর্থ পোল নামক জায়গা পর্যন্তই। এ যাবৎ পৃথিবীর শেষ রাস্তা। তবে নর্থ পোল অবধি পৌঁছতে আইল্যান্ড রয়েছে। যে জায়গার ভ্রমণের অভিজ্ঞতার কথা বলা হয়েছে তার নাম নর্থ কেপ। একাত্তর ডিগ্রি উপরে এটি অবস্থিত। এটি ইউরোপ এর উত্তর প্রান্ত গঠন করে। তিনশত সাত মিটার উঁচুতে ক্লিফ এখানেই অবস্থিত। বিশ্বের অন্যতম মহাসাগর আর্কটিক মহাসাগর এখানে রূপ দেওয়ার কথা মিস করা যায় না। স্থানীয় ভাষায় তারা নর্থ কেপ বলে এ জায়গাটিকে। দেখার মতো মনোমুগ্ধকর নয়নাভিরাম এ দৃশ্য যেন মন কেড়ে নেয়। এখানে রয়েছে বারেন্টস সাগর। এ সাগর উপেক্ষা করে আইকনিক গ্লোবে প্রবেশ করা যেতে পারে। প্রায় দর্শনার্থী সচরাচর ফিনল্যান্ড থেকে মাইক্রোবাসে করে যায়। নর্থ কেপ ক্লিপটপ ব্যারেন্টস সাগর হতে এক হাজার ফিট উপরে। সচরাচর এই স্থানটি ঠান্ডা ও অন্ধকারাচ্ছন্ন হয়। এর দৃশ্য ভয়ঙ্কর সুন্দর। এই জায়গা আর্কটিক সার্কেল হতে
তিনশত মিটার ওপরে।
ইউরোপের উত্তর প্রান্ত, যা নরওয়ের মধ্যে অবস্থিত এবং তা প্রায় উচ্চতার শীর্ষে অবস্থান করছে। এখানে প্রায় এক হাজার জনবসতিপূর্ণ একটি গ্রাম, যা বিশ্বের সবচেয়ে উত্তরের বেশি জনবসতিপূর্ণ এলাকা এবং বড় এলাকা। নর্থ কেপ এর কথা আগেই বলা হয়েছে। এখান থেকে মধ্যরাতে সূর্য দৃশ্য অবাক করে দেয়। জুন এবং জুলাই মাস হলো মধ্যরাতের সূর্য দেখার উপযুক্ত সময়। বছরের বারো মাস
প্রায় তিন মাস।
সূর্য অস্ত যায় না, তাই তখন রাত বারোটার পরও সূর্য দেখা যায়। পৃথিবী যে ছোটোবেলায় আঁকতাম গোলাকার, সেই চিরচেনা কালো দাগ, এই জায়গায় গেলে যে অনুভূতি তা প্রকাশ করা যায় না।